রংপুরে একটা দই চিড়া প্রচুর পরিমাণে হাইপ তুলছে এবং এই দই চিড়াটা অনেক মানুষ রেগুলার খেতে যাচ্ছে। তো এই জন্য আমি আজকে এই দই চিড়াটা ট্রাই করতে কিন্তু চলে আসছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পানসি যে আপনার কনভেনশন সেন্টারটা আছে ওইটার ঠিক অপোজিটে। আচ্ছা, এটা হচ্ছে খামার মোড়ে। এখানে আপনার একটা পঞ্চাশ টাকায় দই চিরা পাওয়া যায়, যেটা মোটামুটি এখন রংপুরের একটা হাইপ তৈরি করছে। তো আজকে সেটা টেস্ট করতে আসছি। এই যে আমার পিছনে হচ্ছে পানসি, আর এইটা হচ্ছে আপনার অর্জুন দই চিরা। দেখেন এখানে দই চিরা পাওয়া যায় বাটি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা। আমরা পঞ্চাশ টাকাটা টেস্ট করে দেখবো, কারণ পঞ্চাশ টাকাটায় অনেক আইটেম দেয়। তো এখানে মোটামুটি অনেকেই দই চিরা খাচ্ছে, তো আমরা সেটা দেখি যে দই চিরাগুলো কেমন। আসসালামু আলাইকুম মামা, কয়টা থেকে শুরু করেন?
ওয়ালাইকুম সালাম। তিনটা থেকে
বিকাল তিনটা থেকে পাওয়া যায়। কয়টা পর্যন্ত পাওয়া যায়?
রাত একটা দুটা তিনটার দিকে আমি বন্ধ করি দোকান, তিনটার দিকে আসলেও বানিয়ে দিতে পারবো।
আপনার এখানে দই চিরার প্যাকেজ কয়টা? দুইটা।
দুইটা প্যাকেট এখন বর্তমান পঞ্চাশ টাকাটা আছে আর কি,
বর্তমানে পঞ্চাশ টাকাটা আছে। আচ্ছা, আপনার প্রতিদিন কতগুলো বিক্রি হয় আনুমানিক একটু বলতে পারবেন?
ষাট সত্তরটা, কোনো সময় একশোটা।
ষাট সত্তরটা বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, মামা এখানে দই চিরা বানাচ্ছে, আপনারা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে কি কি দেয় সেটাও দেখাই দিচ্ছি। নিচে চিরা ছিল, উপরে দই দেওয়া হয়েছে, এখন কলা দেওয়া হচ্ছে। দইটা কি দধির ইউজ করেন?
দধি রিস্ক দধি,
আচ্ছা, রংপুরে যে দধি আপনার আছে মিষ্টান্ন ভান্ডার, সেটা হচ্ছে শাপলাতে, ওদের দইটা অনেক ভালো হয়, সেই দইটা ইউজ করা হয়। তো দধির দই পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, আমার মনে হয় যে এটাও খেতে মজা হবে। এখানে আপনার কাজু বাদাম দেওয়া হয়েছে, খেজুর দেওয়া হয়েছে, পাশাপাশি কিশমিশ দেওয়া হয়েছে, গুড় দেওয়া হচ্ছে। এটা খেজুর গুড় নাকি আখের?
খেজুর গুড়, খেজুর গুড়।
খেজুর গুড়। আচ্ছা, এটা খেজুর গুড়। উপরে আবার দই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন ভিতরে দই দেওয়া ছিল, উপরে আবার কিন্তু কিছু পরিমাণে দই দেওয়া হলো, আর হচ্ছে একটা ছোট মিষ্টি দেওয়া হয়েছে। প্রতিটাতেই একই, মিষ্টিটাও দধির। এই হচ্ছে পঞ্চাশ টাকার দই চিরা। এই যে আমার এখানে আছে হচ্ছে পঞ্চাশ টাকার দই চিরা। দেখি এখানে কি কি দেওয়া আছে। এখানে খেজুর গুড় দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার খেজুর দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, তারপরে উপরে তো আপনার দই দেখতে পাচ্ছেন, ভিতরে আরো দই দেওয়া আছে, চিরা দেওয়া আছে, আর একটা মিষ্টি দেওয়া আছে। এই মিষ্টি আর দইটা দধির ইউজ করা হয়, দধি মিষ্টান্ন ভান্ডার, যেটা শাপলায় অবস্থিত। তো চলেন একটু এটা মিক্স করে খেয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। এখানে মোটামুটি এটা দেখেন ভালোই কিন্তু ভিড় হয়। তো চলেন শুরু করি। বিসমিল্লাহ। আমার মনে হয় কলাটার জন্য এটার একটা অন্যরকম স্বাদ আসতে পারে, তো কলাটা দিয়ে প্রথমে এটা মুখে দিব। বিসমিল্লাহ।
চিরাটা আপনার লাল চিরা ইউজ করা হয়েছে, আর যেহেতু গুড় দেওয়া আছে খেজুর গুড়, পাশাপাশি আবার আপনার কাঠবাদাম মাঝে মাঝে মুখে পড়তেছে, খেজুরটা মুখে পড়তেছে, স্বাদটা কিন্তু ভালো লাগতেছে। হুম, আহামরি তেমন কোনো কিছু না, বাসায় যে ধরনের খান ওই রকমই, কিন্তু অনেকগুলো আইটেম দেওয়া আছে। আমি একটু দই নিলাম, একটু মিষ্টি নিব, ছোট মিষ্টি তো কাটতে একটু সমস্যাই হচ্ছে। আচ্ছা, আমি এখানে একটু মিষ্টি নিলাম আর একটু দই নিলাম। এবার এটা একটু মিক্স করে আমি খেজুর গুড়, খেজুর সব কিছু সব মুখে দিব, আর একটা কলার পিস নিব, সব কিছু দিয়ে মুখে দিই। হুম, এই যে কাজু বাদাম, কাজু বাদামের এরকম অনেকগুলো পিসই মোটামুটি দেওয়া আছে, আর কিশমিশ মুখে পড়ছে, এটাও মজা লাগতেছে, ভালো আছে। বিকেলের নাস্তা অথবা সন্ধ্যার নাস্তা হিসেবে পঞ্চাশ টাকায় ভালো যায়, সেটা কিন্তু আপনারা এখানকার ভিড় দেখে বুঝতেছেন। কখনোই ফাঁকা থাকে না, একজন যায় দুইজন আসে, দুইজন যায় তিনজন আসে, এরকম একটা অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পেজে ফলো না করলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।